একজন গ্রেট ফুটবলারের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি। Duncan ম্যাকম্যাথের নতুন তথ্যচিত্র দ্য ফেনোমেননকে আমরা এভাবেই পরিচয় করাতে পারি। আইএমডিবিতে এক দর্শকের মন্তব্য, এক গ্রেটকে নিয়ে অসাধারণ তথ্যচিত্র, যিনি হয়তো গ্রেটেস্ট হতে পারতেন। আবার লেটার বক্সে অন্য দর্শকের প্রশ্ন, রোনালদোর ক্যারিয়ার তো দেখা গেছে, কিন্তু তার মনোজগৎ কোথায়? এই দুই মন্তব্যের মাঝেই লুকিয়ে আছে পুরো তথ্যচিত্রের প্রকৃতি ও সীমাবদ্ধতা। বার্সেলোনা সমর্থক পরিচালক Duncan McMath এর আগেও দারুণ প্রশংসা পেয়েছিলেন পেপ গার্দিওলার সর্বজয়ী বার্সেলোনাকে নিয়ে তার তথ্যচিত্র Take the Ball Pass the Ball এর জন্য। এরপর তিনি নজর দিলেন আরেক বিস্ময় রোনালদো লুইস নাজারিও দি লিমার দিকে। দুই হাজার একুশ সালে রোনালদোর ক্লাব রিয়াল ভায়োদালিদকে নিয়ে বানান এল প্রেসিডেন্তে। তারপর দুই হাজার বাইশ সালের দ্য ফেনোমেনন, যা মূলত রোনালদোর ক্যারিয়ারের উত্থান পতনের অডিও ভিজুয়াল আর্কাইভ। তথ্যচিত্রের সবচেয়ে বড় শক্তি এর আবেগমাখা গল্প। পুরনো ফুটেজ, নস্টালজিক ব্যাকগ্রাউন্ড মিউজিক আর বৈচিত্র্যময় সাক্ষাৎকার একসময় আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই জাদুকরী নব্বইয়ের দশকে, যেখানে ফুটবল মানেই ছিল গতি, শক্তি আর রোনালদোর একক দাপট। তার শৈশব থেকে শুরু করে বার্সেলোনার দিন, ইন্টারের চোট যন্ত্রণায় নতজানু এক অধ্যায় এবং অবিশ্বাস্যভাবে ফিরে এসে দুই হাজার দুই বিশ্বকাপ জয়ের রূপকথা, সবকিছুই আছে সিনেমাটির ভেতর। কিন্তু দর্শকদের একটা প্রশ্ন থেকেই যায়, রোনালদোর ভেতরের রোনালদো কোথায়? উনিশশো আটানব্বই বিশ্বকাপ ফাইনালের আগ মুহূর্তে তার রহস্যজনক অসুস্থতা, কেন খিঁচুনি হলো, কি মানসিক চাপ কাজ করছিল, এসবের নতুন কোনো উত্তর নেই। তিনি আগেও যা বলেছেন এখনও সেটাই। রুমমেট রবার্তো কার্লোসের স্মৃতিও আছে, কিন্তু রোনালদোর নিজস্ব ভয়, দুশ্চিন্তা বা ভেতরের টানাপোড়েনের গল্প নেই। তবে কিছু চমকে দেয়া মুহূর্ত আছে, যেমন দুই হাজার দুই বিশ্বকাপের সেমিফাইনালে তুরস্কের বিপক্ষে তার টোপক গোলটি নিতান্তই বাধ্য হয়ে মারা হয়েছিল, কারণ তার পায়ের ভেতরের অংশ তখন প্রচণ্ড ব্যথা। আবার জানা যায়, বিশ্বকাপ স্কোয়াডে থাকার জন্য চোটের পর ইন্টার মিলান তাকে যথেষ্ট খেলাতে চায়নি, যা তার জীবনের আরেক গোপন অধ্যায়। তথ্যচিত্রে রোনালদোর মা, বেবেতো, রোমারিও, গার্দিওলা, জিদান, এমনকি পেলে, সবার সাক্ষাৎকার মিলে গল্পগুলো হয়ে যায় বহু স্তর বিশিষ্ট। তবু ভক্তদের মনে প্রশ্ন থেকে যায়, গোলকিপারকে একা পাওয়ার পর ঠিক কোন জাদু বলে ফেনোমেনন হয়ে উঠতেন তিনি? তার মাথায় তখন কি চলত? এর উত্তর নেই, কিন্তু আছে দুই হাজার দুই সালের সেই অদ্ভুত চুলের ছাঁটের সত্যিকারের গল্প, যা শুনলে ভক্তরা হাসতেও পারবেন, অবাকও হবেন। শেষমেশ দ্য ফেনোমেনন একটি অসমাপ্ত সৌন্দর্যের মতো, যেখানে রোনালদোর ক্যারিয়ারকে দেখানো হয়েছে পূর্ণ রঙে, কিন্তু তার মনের দরজা খুলে দেখানোর কাজটা সেটা এখনও অপেক্ষায়। তবুও যারা রোনালদোকে দেখেই ফুটবল ভালোবেসেছেন তাদের জন্য এটি এক গভীর আবেগের যাত্রা, এক কিংবদন্তির সোনালি সময়ের প্রতি নস্টালজিক শ্রদ্ধা।